বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানানোর জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Palaker rannaghare আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি। শীতকালে বাঁধাকপি তো বিভিন্নভাবেই মানুষ খেয়ে থাকে, আজকে একটু অন্যরকমভাবে বাঁধাকপিটা রান্না করব। তো প্রথমে বাঁধাকপিটা কেটে নিই।
বড়টা টানিয়ে
বাঁধাকপিটা ছোট হলে কি হবে, বাঁধাকপিটা একদম টাইট। তো বাঁধাকপিটা আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন একদম ঝিরি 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 কাটা হয়েছে। সরি, দাঁড়াও আর একটু দিয়ে দিই।
আরে তো এগুলো আমার জন্য। না,
এগুলো নিয়ে কি করবে তুমি? খেলা করবে? ঠিক আছে, আর একটু আছে না, এটুকু নিয়ে যাও, এটা নিয়ে গিয়ে তুমি খেলা করো।
রান্না করবো।
ঠিক আছে। বাঁধাকপিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখুন, এই ছুরিও ফেল যেভাবে আমি কেটেছি। এই দেখুন একদম ঝিরি ঝিরি। আর আলুগুলো কেটে নিচ্ছি। এই দেখুন কত লম্বা একটা খোসা আলু। বাঁধাকপিগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এর মধ্যে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এইবার ভালো এসেছে। দিচ্ছি কয়েক দানা চিনি, দিচ্ছি খানিকটা হিং, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, আর এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এবার এটা আমি ভালো করে চটকে নেব।
এই দেখুন, এটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে বড়ার আকারে ভেজে নেব গোল গোল করে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোল গোল করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো তুলে দিচ্ছি। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, একটা শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাটাও চিড়ে দিচ্ছি। এবার কড়াইতে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা।
কি ডিম বলছো কেন বলো বাবা?
এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার দিচ্ছি খানিকটা লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। একটা টমেটো চার খণ্ড করে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দুটো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি সামান্য। ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি একটু দেখে নিচ্ছি আলুটা কেমন সেদ্ধ হয়েছে।
আলুটা আর একটু হবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা একদম রেডি। আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে নিরামিষ এই তরকারিটা দিয়ে। এবার আমি এর মধ্যে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটা বাটিতে তুলে নেব। বড়াগুলো একদম রসগোল্লার মতো ঝোলে ফুলে উঠেছে। আহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। তো আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।